শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আর আজ কিন্তু বৃহস্পতিবার, আবার অঘ্রাণ মাসের বৃহস্পতিবার, মানে তোমরা বুঝতেই পারছো চারিদিকে মোছা ঝাড়া সব কিছু পরিষ্কার করতে হবে। আর এদিকে দেখো আমি জলখাবারে একটু গরম ভাত আর আলু মাখা খেয়ে নিচ্ছি। আর সকাল সকাল কেন গরম ভাত আর আলু মাখা খাচ্ছি সেই গল্পটা তোমাদেরকে একটু পরে বলছি। আর এদিকে দেখো খাওয়া দাওয়া শেষ করে আমি ঘরটা মুছতে চলে এসেছি। তো এমনিতে বৃহস্পতিবার ঘর মুছবো, আর তাছাড়া আমি না দু একদিন ছাড়া ছাড়া এরকম ঘর মুছে থাকি। যতই ভাড়া বাড়িতে থাকি আর যাই থাকি, যেখানে থাকবো সেখানে তো পরিষ্কার করতে হবে। আর পরিষ্কার থাকলে দেখবে মন ভালো থাকে, শরীরও ভালো থাকে। তো আমি যেখানেই থাকি সেখানকার নিজের মতো ভেবে নিয়ে সেটাকেই বাড়ি ভেবে নিয়ে সেখানেই পরিষ্কার করতে লাগি। ভাড়া বাড়িতে আছি বলে যে পরিষ্কার করব না এরকম কিন্তু না। আর আমাদের জীবনটা তো এরকমই, এখানে দুদিন তো ওখানে দুদিন থাকতে হয়, ভাড়া বাড়িতে থাকতে হয়। আর এই যে ব্যালকনিটা মুছছি না, এটা তোমাদেরকে একদিন পরে ঘুরে দেখাবো। সত্যি এই ব্যালকনিটা এত ভালো আর এত সুন্দর লাগে না, এখান থেকে পাহাড়ের দৃশ্য দেখা যায়। আমি তো এখানে সারাদিনই বসে থাকি। তো যাই হোক, দেখো এখন জামা কাপড়গুলো ধুয়ে নিয়েছি, এখন খোলা ছাদে মেলতে যাব। আর তোমাদেরকে যেটা বলতে বলতে থেকে গেছি, ওই যে গরম ভাত কেন সকালে খেলাম জানো তো, এখানে না মুড়ি পাওয়া যায় না। আর প্রত্যেক দিন কত রুটি করব বলো, রুটি করতে কি সবসময় মন চায়? তো ভাবলাম একটু ভাত খেয়ে নিই। এখানে মুড়ির দামটা অনেক, মানে কি বলবো, একটা ছোট্ট প্যাকেট সেটার দাম 20 টাকা, তাতে একজনেরও মানে খাওয়া হয় না। তো কি করবো, এরকমভাবে রুটি ভাত এরকম মিশামিশি করে এখানে আসার পর থেকে খাই। তো যাই হোক, এখন দেখো স্নান করে চলে এসেছি, যেহেতু আজ বৃহস্পতিবার তাই দেখো একটু সিঁদুর পরে নিলাম, যেহেতু ঠাকুরকে পূজা দেব। আর এমনিতেও মানে স্নান করার পর এরকম সিঁদুর পরি, তো আজকের একটু অন্যরকম শাড়ি পরেছি। আর এখন দেখো এখানে আলতা পরতে বসে গেছি। তো এখন কিন্তু আমার বাড়ির কথা মনে পড়ছে, বাড়িতে থাকলে এরকম আলতা পরে সিঁদুর পরে শাড়ি পরে কি সুন্দরভাবে পুজো দিতাম। আর এখানে কি বলো তো, এখানে তো তেমন মানে ঠাকুর আলাদা করে রাখিনি, এই তুলসী মঞ্চ আছে, এখানে প্রত্যেক দিন একটু জল দেই, ফুল দেই আর ধূপ দেই। তো এটাইও আজকে করব, তবুও বৃহস্পতিবার বলে এইসব একটু করে নিচ্ছি, শাড়ি পরে আলতা পরে নিচ্ছি। তো কী আর করব বলো। তো দেখো আলতা পরে আবার বাচ্চা মেয়ের মতো এরকম গোল গোল করে নিচ্ছি। তো যখনই এরকম আলতা পরি না, এরকম গোল না করলে যেন আমার ভালো লাগে না। তো তোমাদের কেমন লাগে তোমরা একটু বলো। আর যে দেখো ফুল তুলে নিচ্ছি, তো ব্যালকনিতে একটা ফুলের গাছ আছে। তো ধীরে ধীরে তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করব, তো তোমরা সবাই আমার পাশে থেকো আর আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও। আর ভালোবাসা পেলে অবশ্যই তোমাদের সঙ্গে প্রতিদিন ব্লগ আমি শেয়ার করব।
তো এবার একটা জিনিস দেখো, তো আমরা দোকানে গিয়েছিলাম সন্ধ্যার সময়, এসে দেখি দেখো এই যে পুষি শুয়ে আছে, আমাদের একদম ঢুকবো সেই ঢোকার মানে মুখে শুয়ে আছে। আর যেহেতু ঠান্ডা তার জন্য দেখো পাপোশের উপরে কি সুন্দর শুয়ে আছে। আমরা যে এত কাছে চলে এসেছি তবুও মানে উঠে যায়নি। এবার দেখো কখন উঠে যাবে দেখো, এই এবার দেখো এই যে দেখো চলে যাচ্ছে। তো যেহেতু এত ঠান্ডা পড়েছে তো ওদেরও তো খুব শীত লাগে, তার জন্য দেখো আবার এখানে এসে ওই পাশের যে মানে পাপোশ সেখানে দেখো শুয়ে পড়েছে। তো যাই হোক দেখো বাজার থেকে মানে বাজার যাইনি, সামনের একটা দোকানে গিয়েছিলাম, তো আটা, এই যে দুধের প্যাকেট, আর তো তোমার এই যে মুড়ি দেখেছো, এখানে এইটুকুই মুড়ি পাওয়া যায়, আর হলুদ প্যাকেট, আর এই যে দেখো গোটা গরম মশলা, আর তোমার এই যে কাঁচা লঙ্কা, আর হচ্ছে তোমার এইটা দেখো এটা পনির। এই পনিরটা সম্পর্কে তোমাদেরকে পরে বলবো। তো দেখো পনির এই সব কিছু নিয়ে চলে এসেছি। আর এখন আমি একটু পায়েস করব, এই যে দুধ নিয়ে এসেছি, এই ঘি দিয়ে চাল দিয়ে আর একটু দুধ দিয়ে, বেশি কিছু নয়, বৃহস্পতিবার যেহেতু তার জন্য একটু পায়েস করে নেব। তো আগে দেখো দুধটা গরম করে নেব কড়া বসিয়ে। আর তো তোমরা কেমন কিন্তু পায়েস করো আমাকে একটু বলো। আর আমি তো পায়েস মনে হয় এই প্রথম করব, আগে কোনো দিন করিনি। তো বাড়িতে থাকলে এই বৃহস্পতিবারে কত পিঠা কত কিছু হতো, আর এখানে আছি কি করব, একটু ভাবলাম পায়েস করি। পিঠা যে করব কি বলো তো, নারকেল কোড়ার কিছু নেই, আর মানে চাল যে বাটবো তার কিছু নেই, তো তার জন্য এগুলো আর ভাবিনি।
আর সত্যি কথা বলতে কি বন্ধুরা, আমি না বিয়ের পর থেকে বলো আর বিয়ের আগে বলো, কোনো দিন এই পিঠা পায়েস এগুলো করিনি। রান্না বান্না সবই করি, কিন্তু এগুলো আমার কেন জানি না করতে ভালোও লাগে না, আর খেতেও তত ভালো লাগে না। আর তবে অনেক দিন খাইনি বলে আজকের যেন পায়েস খেতে ইচ্ছে হলো। যাই হোক,
সময়েরও পরিবর্তন হয় আর রুচিরও পরিবর্তন হয়, ওটা নিয়ে কথা নয়। এখন খেতে ইচ্ছে হচ্ছে তাই খাচ্ছি, আগে হয়তো ইচ্ছে হতো না। আগে কি বলো তো ঘরে তো হতো, যখন তখন হতো, এই কারণে খেতাম না। আর এখন পাইনি বলে হয়তো খেতে ইচ্ছে হচ্ছে, এই হলো ব্যাপার। তো যাই হোক, তো দেখো পায়েস আমি তৈরি করা শুরু করে দিয়েছি। আর চালটা আগে ভেজে নেব, তারপরে কিন্তু দুধ গরম করে দুধ মানে ফুটে এলে ওতেই ওই ভাজা চালটা দেব। তো এইভাবেই কিন্তু আমি পায়েস করি বা মানে এরকম নিয়মটা জানি, কিন্তু তোমরা কেমন করো আমাকে কিন্তু কমেন্ট করে একটু বলো, ভালো হয়। আর এদিকে দেখো পায়েস কিন্তু তৈরি হয়ে গেছে, আমি তো একটু আগে খেয়ে নিয়েছি, আর ওকে দেখো এই যে দিয়ে দিলাম এক বাটি। তো বেশি করিনি, দুজনের মতো। আর এখন দেখো রাত্রে কিন্তু খাওয়ার জন্য ভাত আর পনিরের ঝোল করে নিয়েছি, আর দুজন খেতেও বসে গেছি।
তো যাই হোক বন্ধুরা, আজকের ব্লগটা কিন্তু এই পর্যন্তই, এখানেই শেষ করব। তো শুভরাত্রি সবাইকে। আবারও বলছি, সবাই আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করো, আমার পাশে থেকেও একটু ভালোবাসা দিও। আবার পরের ব্লগে দেখা হবে। তো চলো টাটা, সবাই ভালো থেকো।